আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় বন্ধুরা, যদি আপনি অন্তরে নূর আনতে চান, জবানে নূর আনতে চান, শ্রবণ শক্তিতে নূর আনতে চান এবং দৃষ্টিশক্তিতে নূর আনতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরান ওয়া ফি লিসানি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসারি নূরান। অর্থ, হে আল্লাহ, আপনি আমার অন্তরে নূর দান করুন, আমার জবানে নূর দান করুন, আমার শ্রবণ শক্তিতে নূর দান করুন এবং আমার দৃষ্টি শক্তিতে নূর দান করুন। আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং পরিবার পরিজনকে নিয়ে দোয়াটি বেশি বেশি পাঠ করুন। অন্তর, জবান, দৃষ্টিশক্তি, শ্রবণশক্তিতে নূর আনুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।